মূর্তি বসানো নিয়ে জটিলতা, কাজ আটকে দিলেন কাউন্সিলর। ব্যবসায়ীরা চেয়েছিল তাই মূর্তি বসানো হচ্ছিল, জানালেন পৌরপ্রধান।
মূর্তি বসানোকে নিয়ে বিতর্ক। পৌরসভার নির্দেশ মতো সকালে কাজ করতে গেলে কাউন্সিলরের বাধায় কাজ বন্ধ করে ফিরে আসেন তারা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁয়। জানা গেছে, বনগাঁ বাটারমোড় এলাকায় গত এপ্রিল মাসের বারো তারিখ মধ্যরাতে ভয়াবহ আগুন লাগে। আগুনে পুড়ে যায় রাস্তার পাশে থাকা নটি দোকান। পরে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে ব্যবসায়ীদের কথা মাথায় রেখে অস্থায়ী মার্কেট করে দেওয়া হয়। জানা গেছে, সেই মার্কেটের পাশে একটি মূর্তি বসানো নিয়ে শুরু হয়েছে এই বিতর্ক। এ বিষয়ে বনগাঁ পৌরসভার কাউন্সিলর দিলীপ মজুমদার জানান, সকালে আমার দোকানের সামনে পৌরসভার কয়েকজন এসে কাজ শুরু করেন। দোকান কর্মচারীরা আমাকে খবর দেন। আমি এখানে এসে জানতে পারি একটি মূর্তি বসানো হবে। এরপর আমি বাধা দিই। বিষয়টি বনগাঁ পুলিশ ও ব্যবসায়ী সমিতিকে জানিয়েছি।
নকশা করে পুরো দোকানের অর্ধেকের বেশি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্লক করে বলে দুটো জুতোর দোকান আছে, তাদেরকে ব্লক করে জয়শ্রী বস্ত্রালয় আছে, দীর্ঘ এটা সত্তর আশি বছরের পুরনো দোকানদার, এখানে ব্লক করে এখানে যখন ওরা জিজ্ঞাসা করেছে এখানে কি হবে, তখন বলছে এটা বনগাঁ পৌরসভার চেয়ারম্যান আদেশ দিয়েছে এখানে একটা মূর্তি বসবে। ফোন করে স্টাফরা, আমি এখানে আসি, এসে আমি ওদেরকে জিজ্ঞাসা করি যে ভাই এটা কি হচ্ছে দোকান ব্লক করে, আজকে এরকম একটা জায়গায় যদি মূর্তি বসায় তাহলে তো মানুষের ক্ষতি হবে এবং আমরা যারা রুজি রোজগার করে খাই এখানে দীর্ঘদিন ধরে তাদের অসুবিধা হবে। তখন বলছে আমরা বলতে পারবো না, আপনি আমাদের আদেশ আমরা করব। জায়গা প্রচুর ফাঁকা জায়গা বসে আছে, কোনো ব্যবসাদারদের পেটে যাতে লাথি না পড়ে সেই আবেদনটাই আমি বনগাঁ পৌরসভার পৌরপ্রধানের কাছে আমি বড় জোরে অনুরোধ রাখছি।
এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ী মোহন সরকার বলেন, মাস দেড়েক আগে আমাদের অস্থায়ী দোকানগুলি আগুনে পুড়ে গেছিল। তারপর আমরা পৌরপ্রধানকে অনুরোধ করেছিলাম নতুন মার্কেট হওয়ার পর এখানে একটি ঠাকুরের মূর্তি বসানোর জন্যে, যাতে আর বিপদ না হয়।
এই দোকানগুলো সব পুড়ে গিয়েছিলো, যেহেতু গোপাল শেঠের কাছে এটা আবেদন করেছিলাম যে আমাদের এখানে একটা মূর্তি, দেবতার মূর্তি যদি থাকে, ভবিষ্যতে যদি আগুন ফাগুন আর না লাগে তার জন্য যদি একটু চিন্তাভাবনা করেন। তা উনি বলল তাহলে একটা মূর্তি করে দেবো। সেই আমাদের ওখানে তিন ফুট জায়গা ছিল, সেই জায়গাটা আমাদের অধীনে দখল ছিল। সেই তিন ফুটের মধ্যে বললো যে এখানে একটা মূর্তি বসিয়ে দিলে ভালো হয়, সেটা উনি বসাতে এসেছিলেন। এটা মনে হয় দিলীপ মজুমদার উনি ওনার বাধাতে ওই মূর্তিটা আবার সরে যাচ্ছে, এই অবধি একটা হয়ে আছে।
হ্যাঁ, আপনারাই আবেদন করেছিলেন যে একটা।
হ্যাঁ, আমরা আবেদন করেছিলাম যে এখানে একটা মূর্তি হলে সে যদি ভবিষ্যতে আর আগুন টাগুন না লাগে, এই জন্য এটা আবেদন করেছি।
এ বিষয়ে পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, ব্যবসায়ীরা আগুনে সর্বশান্ত হয়ে গিয়েছিলেন। নটি দোকান সম্পূর্ণ পুড়ে গিয়েছিল। ওখানে ছেষট্টি ফুট জায়গা ছিল। পৌরসভার কাউন্সিলরদের সম্মতিতে ওখানে নতুন করে ছোট মার্কেট করে দেওয়া হয়েছে। সামনে জাগ্রত মায়ের মন্দির। ব্যবসায়ীরা তিন ফুট জায়গা ছেড়ে দিয়েছেন, সেখানেই মূর্তি বসানোর আবেদন করেছিলেন। বিষয়টিতে কাউন্সিলর আপত্তি করেছেন, হয়তো তার দোকান থাকার কারণে। তবে আমি বিতর্ক চাই না। আমরা বামাখ্যাপার মূর্তি ওখান থেকে সরিয়ে হাসপাতাল কালীবাড়ির নবনির্মিত মন্দিরের সামনে স্থাপন করছি।
ওখানে ছেষট্টি ফুট জায়গা ছিল, তাদের সেই দোকানগুলো আবার পৌরসভা থেকে আমরা সবাই কাউন্সিলররা মিলে তাদের পুনর্বাসন করে একটা সুন্দর ছোট্ট মার্কেট তৈরি করা হয়েছে। তারা সেই অভিশপ্ত সে আগুনের লেলিহান যাতে ভবিষ্যতে না ঘটে, সামনেই একটা জাগ্রত মায়ের মন্দির রয়েছে, কালী মায়ের মন্দির। ওরা চেয়েছিল একটা যে বাবা খ্যাপা, যিনি বর্ষাকে রুখে দিয়েছিলেন, তিনি মেঘকে রুখে দিয়েছিলেন, তারা জানে যে বাটার মোড়ের দোকানদাররা যাতে ভালো থাকে, তাই ওরা একটা বামাখ্যাপার মূর্তি চেয়েছিল আমাদের কাছে ওই তিন ফুট জায়গার মধ্যে বসানোর জন্য। হয়তো কাউন্সিলর তার দোকান আছে, তার কোনো অসুবিধা থাকতে পারে, যার জন্যে ওরা তাদের আবেদন সত্ত্বেও কোনো জায়গায় বামাখ্যাপার মূর্তি নিয়ে বিরোধ হোক, আমি চেয়ারম্যান হিসেবে এটা চাই না। বনগাঁর মানুষের জিনিস, বনগাঁর সেই বামাখ্যাপাকে সঠিক জায়গায় বসিয়ে বনগাঁর মানুষকে ভালো রাখার আমাদের যে প্রচেষ্টা হাসপাতাল কালীবাড়িতে, তাই সেই বামাখ্যাপার ইচ্ছা, মায়ের ইচ্ছা অনুযায়ী সেখানে হচ্ছে। এবং সে আমরা মনে করছি যে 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 জায়গাটায় যাচ্ছে আরও ভালো জায়গায়, সেখানেও মায়ের মন্দির, সেখানে বামাখ্যাপা বসতে চাইছেন, তাই ওখানে চলে গেলেন। আমরা ওটা মামা মার্কেট আমরা নাম দেবো মনে করেছিলাম, যাতে বাটার মোড়ের দোকানদারদের ওই বামাখ্যাপাই সবাইকে রক্ষা করে। হয়তো তার কোনো অসুবিধা হয়েছে, করেছেন, এটা নিয়ে এমন কোনো বিষয় না। মানুষ চেলে করব, মানুষ না চেলে করব না।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।